ভোটার, যারা নতুন ভোটার, ভোট কি জিনিস এ ব্যাপারে বোঝেও নাই, জানেও না ভোট দিতে হয়। কারণ বিগত সরকার যারা ক্ষমতায় ছিল তারা যার যার মতো করে শক্তি প্রয়োগ করে ভোট অধিকার হরণ করেছে।
হরণ করেছে।
আমরা তাদের ব্যাপারে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করে আমরা আমাদের আমরা তাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই। তারা ঈদের মতো যে আনন্দ করত, ঈদের মতো যে আনন্দ করে ভোট দিত, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা সেই ঈদের মতো আনন্দ করে ভোট দিবে এবং কোনো পেশি শক্তি যেন তাদের আনন্দকে দমিয়ে রাখতে না পারে, তাদের কণ্ঠ রোধ করতে না পারে, এ ব্যাপারে শত শত যুবক ঐক্যবদ্ধভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে। আলহামদুলিল্লাহ। আমি গোপালগঞ্জ দুই আসনের সর্বশ্রেণীর মানুষের কাছে ভোট চাই, দোয়া চাই। হাত পাকার পক্ষে গণজোয়ার সৃষ্টির লক্ষ্যে বিশেষ করে যুব সমাজ সমাজকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এ ব্যাপারে যুবক ভাইদেরকে আমি উদাত্ত আহ্বান করব, আসেন ইসলাম দেশ মানবতার পক্ষে আমরা পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করে।
وتظل.
দাবিতে আমরা।
Islami Andolon Bangladesh Gopalganj.